একটা বিষয় আপনারা আমার সাথে একমত হবেন, ভাই ব্রাদার যারা হচ্ছে কেনাকাটা করেন বা আউটফিট পরেন, এর মধ্যে একটা আউটফিট আছে যেটা হচ্ছে আপনি একদম 12 মান্থস আপনি হচ্ছে ওয়্যার করতে পারেন। সেটা হচ্ছে সেটা যে কোনো আউটফিটের সাথে পরতে পারেন। তো সেটা হচ্ছে আপনার সামার ফ্রেন্ডলি বা অল ওয়েদার ফ্রেন্ডলি যেটা আমরা বলে থাকি পোলো টি শার্ট। তো আমাদের এখানে কিন্তু পোলো টি শার্টের হিউজ পরিমাণ কিন্তু স্টক আমরা নিয়ে আসছি। যেহেতু হচ্ছে সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে কিন্তু আপনারা প্রচুর পরিমাণ হচ্ছে পোলো টি শার্ট কেনাকাটা করবেন। বিশেষ করে রোজার ঈদেই কিন্তু ভাই ব্রাদাররা বা ছেলেদের ক্ষেত্রে যেটা হয়, রোজার ঈদেই দেখা যাচ্ছে বছরে মোটামুটি যা কেনাকাটা থাকে ম্যাক্সিমাম কেনাকাটা এই রোজার ঈদেই করা হয়ে থাকে। যার কারণে আমরাও যারা ব্যবসায়ী আছি আমরাও চেষ্টা করি রোজার ঈদে পর্যাপ্ত পরিমাণ হচ্ছে স্টক রাখার জন্য। আর যেহেতু আমি অনলাইন বিজনেস করি, অনলাইন ব্যবসার ক্ষেত্রে যেটা হয় আমরা 15 বা 20 রোজা পর্যন্ত হচ্ছে আপনাদের জন্য অনলাইনে ডেলিভারি করতে পারি। যার কারণে আমরা অ্যাকচুয়ালি ঈদের প্রোডাক্টগুলো অনেক আগে থেকে সেল করার চেষ্টা করি, যেন হচ্ছে 20 রোজা পর থেকে আপনাদের কোনো হ্যাসেল নিতে না হয়। আসলে 20 রোজা পরে কোনো প্রোডাক্ট আমরা ডেলিভারি করতেও পারি না। তো এই জন্য চেষ্টা করবেন একদম 20 রোজার মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পছন্দের প্রোডাক্টগুলো দ্রুত সময়ের মধ্যে পারচেস করার জন্য। আজকে আমি আপনাদেরকে কিছু পোলো টি শার্ট দেখাবো, যে পোলোগুলো হচ্ছে খুবই ফ্যান্সি এবং হচ্ছে ক্লাসিক। আমার এখানে অনেকেই আছেন যারা প্রবাসে থাকেন, প্রবাসী ভাইরা, আপনাদের অনেক রিকোয়ারমেন্ট থাকে, আপনাদের অনেক পছন্দের ব্র্যান্ড থাকে। তো চেষ্টা করবেন, আমিও চেষ্টা করি আপনাদের পছন্দের ব্র্যান্ডগুলো নিয়ে কাজ করার জন্য এবং আপনাদেরকে কোয়ালিটিফুল প্রোডাক্ট দেওয়ার জন্য। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার খুবই রিনাউন্ড একটা হচ্ছে আপনার ব্র্যান্ড, এটা স্কাই ব্লু বা বেবি স্কাই কালারের ভিতরে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট পাচ্ছেন। কলারে দেখেন কন্ট্রাস্টটা খুব সুন্দর করে আছে, কন্ট্রাস্ট পাচ্ছেন, কন্ট্রাস্টটা ভালো লাগতেছে দেখতে। এই পাশে হচ্ছে জাস্ট ব্র্যান্ডিংটা করে দেওয়া আছে, কন্ট্রাস্ট কলারের কন্ট্রাস্ট এবং হচ্ছে স্লিভের কন্ট্রাস্ট হচ্ছে আপনার সেম, দুইটা হচ্ছে আপনার সেম, দেখে ভালো লাগতেছে। এবং এটা কিন্তু আপনার 100% কটন ফ্যাব্রিক্সের একটা হচ্ছে পোলো টি শার্ট। তারপরে হচ্ছে আমি এটা আপনাকে চেক করে দেখিয়ে দিই, এটা ম্যাটেরিয়ালসটা কি, এটাতে কিন্তু এক্সট্রা একটা বাটন ইউজ করা আছে, ঠিক আছে। হ্যাঁ, এটা 100% কটন ফ্যাব্রিক্সের একটা পোলো টি শার্ট। এটা হচ্ছে আপনারা স্মল থেকে XXL পর্যন্ত হচ্ছে আপনারা নিতে পারবেন। নেক্সট একটা কালার দেখাবো, এই পোলো টি শার্টটা কিন্তু ইউএস পোলোর, ঠিক আছে, ইউএস পোলোর খুব সুন্দর একটা হচ্ছে পোলো টি শার্ট, কন্ট্রাস্টটা খুবই দারুণ। এটার ভিতরে মেবি দুইটা বা তিনটার মতো কালার আছে। এই কন্ট্রাস্টটা দেখতে ভালো লাগতেছে ইউএস পোলোর। যারা হচ্ছে এটা চাচ্ছেন এটা নিতে পারবেন। এটার ভিতরে আর একটা কালার পাবেন, এটা হচ্ছে ব্লু হোয়াইট, ঠিক আছে, এটা হচ্ছে ব্লু এবং হচ্ছে হোয়াইটের একটা কন্ট্রাস্ট পাচ্ছেন। এগুলো কিন্তু 100% কটন ফ্যাব্রিক্সের ভিতরে। কটনটা হচ্ছে আপনি সামারে পরে অনেক বেশি কমফোর্ট পাবেন। আর এগুলো হচ্ছে আপনার ফ্যাব্রিক্স সিঙ্ক করা, বা অনেকে সময় বলে না যে খেপে যাওয়া বা ফ্যাব্রিক্স লম্বা হয়ে যাওয়ার কোনো চান্স থাকে না, যার কারণে এই ফ্যাব্রিক্সের পোলোগুলো হচ্ছে আপনি লং টাইম ইউজ করতে পারবেন। যে কোনো ওয়েদারে আসলে এই পোলোগুলো সার্ভাইভ করতে পারে। কোয়ালিটি একদম টপ নচ কোয়ালিটি পাবেন। এই কালারটা দেখাই দিলাম। অনেকে হাফ জিপার পছন্দ করেন, এটা হচ্ছে হাফ জিপারের ইজি ব্র্যান্ডের এগুলো কিন্তু খুবই রিনাউন্ড ব্র্যান্ডের হচ্ছে half zipper polo T shirt. Half zipper পোলোটা কিন্তু এই মুহূর্তে অনেক বেশি ট্রেন্ডিং আছে, ভাই ব্রাদাররা চাই হাফ জিপার পোলোগুলো ইউজ করার জন্য। এগুলো আসলে একটু ইউনিক আউটফিট, যারা ইউনিক আউটফিট চায় পছন্দ করে তারা হচ্ছে নিতে পারে। এটা হচ্ছে নরওয়ের, খুব সুন্দর একটা হচ্ছে কালার কন্ট্রাস্ট আছে। এটার বেশ কয়েকটা মেবি কালার পাবেন। এই কালারটা কিন্তু খুবই ইউনিক একটা কালার, সচরাচর এই ধরনের কালারের পোলো টি শার্ট খুব বেশি একটা দেখা যায় না। এটা হচ্ছে এইজি ব্র্যান্ডের, এটার ফ্যাব্রিকেশনটা টোটালি ডিফারেন্ট, টেক্সচারটা খুবই দারুণ, ফ্যাব্রিকটা খুবই সফট, ঠিক আছে। এটা ইজি ব্র্যান্ডের, এটা জিপার দেওয়া আছে, এটা অনলি ওয়ান পিস পাবেন। যাদের বডি হচ্ছে আপনার 40, তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। এটা জিপারটা কিন্তু ক্লাসিক এটা জিপার ইউজ করা আছে, জিপারটা দেখতেও ভালো লাগতেছে এবং ফ্যাব্রিকের টেক্সচারটা ডিফারেন্ট হওয়ার কারণে একটু অন্যরকম একটা আউটলুক দেখা যাচ্ছে। এটা হচ্ছে নেভি ব্লু কালারের ভিতরে, এটা হচ্ছে আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটা হচ্ছে ফেস বনের, এটা শুধুমাত্র মিডিয়াম সাইজটা পাবেন। যাদের বডি হচ্ছে 40, তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। আরও একটা প্রিমিয়াম প্রোডাক্ট দেখাবো, নিম্বাস, খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটার জাস্ট অ্যাক্সেসরিজগুলো দেখেন আপনি, এটা অ্যাক্সেসরিজগুলো দেখলে আপনি মানে কি বলবেন এটাকে, এই প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আপনি আর কি বলবেন। এটা জাস্ট অ্যাক্সেসরিজগুলো দেখছেন, অনেকগুলো পার্ট অ্যাক্সেসরিজের, খুবই হাই কোয়ালিটির। আর এটার ফ্যাব্রিক্স খুবই স্পান্ডেক্স, খুবই কমফোর্টেবল। যারা সলিড কালারের ভিতরে ভালো কোয়ালিটি চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারবেন। এগুলো এক্সক্লুসিভ টাইপের প্রোডাক্ট, এক পিস দুই পিস করে থাকে, যার কারণে চেষ্টা করে নেওয়ার জন্য। এই পাশে ব্র্যান্ডিং করে দেওয়া আছে, সেই সাথে স্লিভের পার্টে মেবি দেখছিলাম, স্লিভের পার্টটাতে খুব সুন্দর একটা ব্র্যান্ডিং করে দেওয়া আছে। যাই হোক, এটাতে দেখা যাচ্ছে না। এটার বাটনটা হচ্ছে তিনটা বাটন দেওয়া আছে বাটন প্লেটে, খুব সুন্দর। ভিতরে যদি আমি আপনাদেরকে কেয়ার লেভেলটা সম্পর্কে আইডিয়া দিই, এটা কেয়ার লেভেলটা দেখেন, এটা হচ্ছে 95% অর্গানিক কটন। দেখেন এখানে লেখাই আছে 95% organic cotton, 5% elastane use করা আছে। খুবই হাই কোয়ালিটির প্রোডাক্টের দেখেন অ্যাক্সেসরিজগুলো দেখেন, সিরিয়াল নাম্বার সহ দেওয়া আছে, কোয়ালিটি খুবই হাই। যারা 100% অরিজিনাল প্রোডাক্ট পরেন তারা বুঝতে পারবেন অ্যাকচুয়ালি আসলে এই ধরনের প্রোডাক্টের কোয়ালিটি কতটা হাই হয়ে থাকে। জাস্ট বলার জন্য না, প্রোডাক্টগুলো যখন আপনি ওয়্যার করবেন বা ব্যবহার করবেন, এক্স্যাক্টলি আপনি প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আরও বেশি অনুধাবন করতে পারবেন। আরেকটা বড় ব্যাপার হচ্ছে কি, যারা এক্সপোর্ট আইটেম ওয়্যার করে থাকে তারা বাজারে সচরাচর যে ধরনের ফ্যাশনের প্রোডাক্ট দেখা যায় এগুলোতে আসলে কোনো ধরনের আকর্ষণীয় কাজ করে না। কারণ এক্সপোর্ট আইটেমের প্রোডাক্টের যে ধরনের একটা কমফোর্টনেস, একটা আউটলুক এবং ক্লাসি একটা হচ্ছে যে একটা ভাইব পাওয়া যায়, এটা আসলে অন্য কোনো প্রোডাক্টে পাওয়া যায় না। এটা হচ্ছে আপনার এক্সপ্রেস ব্র্যান্ডের, খুব সুন্দর। এটা কিন্তু বাটন প্লেটের নিচে, বাটন প্লেটের উপরে কাভারিং করে দেওয়া আছে, মেরুন কালারের ভিতরে। এটা অনলি ওয়ান পিস পাবেন। এটা সাইজ পাবেন হচ্ছে 42। যাদের চেস্ট মেজারমেন্ট 42 তারা হচ্ছে এই কালারটা পারচেস করতে পারবেন। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে বেভারলি হিলসের। এটা দুইটা কালার আছে মেবি, এটা হচ্ছে বেবি স্কাই কালার, এটা হচ্ছে এক্সেল সাইজ, আর এটা হচ্ছে ব্লু কালার। দুইটা হচ্ছে এক্সেল সাইজ পাবেন। যাদের বডি হচ্ছে 44 তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। খুব সুন্দর করে হচ্ছে কলারে কন্ট্রাস্ট পাচ্ছেন, ডিফারেন্ট একটা হচ্ছে ব্র্যান্ডিং কন্ট্রাস্ট পাচ্ছেন। কালারটা খুবই সুন্দর, ইউনিক একটা কন্ট্রাস্ট দেওয়া আছে, এটা দেখতে পারেন। নরওয়ের আরও একটা কালার পাচ্ছেন, এ হচ্ছে কালারটা। তো আজকে আমি এই সেগমেন্টের যে পোলো টি শার্টগুলো আছে এগুলো নিয়ে রিভিউটা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। চেষ্টা করুন এখান থেকে যে পোলোগুলো দেখাইলাম সেগুলো পারচেস করার জন্য। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ পোলো টি শার্ট আছে, আমরা ডে বাই ডে আপনাদেরকে পোলো টি শার্টগুলো আপডেট দেওয়ার চেষ্টা করবো। আপনারা চেষ্টা করুন এখান থেকে প্রত্যেকটা ভিডিও থেকে দেখে যেগুলো আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশন বক্সে থাকা আমাদের পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ করে দেবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং হচ্ছে আপনার অ্যাড্রেস। তো ভিডিওটা শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় আছি। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।